আসসালামু আলাইকুম, Najma cooking village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটি পুরো দেখবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আজকে আমি বানাবো দুর্দান্ত স্বাদের খয়রা মাছের একটি রেসিপি এবং এই রেসিপিটা আপনারা কখনো খেয়েছেন কিনা এবং আমার মতো করে বানিয়েছেন কিনা সেটাও কমেন্টে জানাবেন। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন মাঠে চলে যাচ্ছি, আমার ছেলে ও মেয়ে আমার সঙ্গে সঙ্গেই যাচ্ছে। তো প্রথমে মাঠে গিয়ে আমি কলা পাতা কেটে নেব। তো চলুন, এই যে দেখুন আমার মেয়ে একটু হেঁটে কিন্তু এলে গেছে, ওর হাঁটতে পারছে না, ও কোলে চাপবে এবার। আমার ছেলে ও মেয়ে দুজনকেই বললাম বাড়িতে থাকতে, তো ওরা দুজনে কিছুতেই থাকলো না, আমার সঙ্গেই যাবে মাঠে কলা পাতা কাটতে।
আমরা চলে এসেছি কলা বাগানে। এবার পাকা পাতাগুলো খেতে থাকুন, আমরা পাতাটা খেতে থাকি।
আমার ছেলে নাকি ভিডিওর সামনে কথা বলবে, তাই আমাকে বলছে তোমাকে বলতে হবে না, আমি কথা বলবো। আপনারা তো শুনতেই পারলেন। আমার ছেলের জন্য অবশ্যই আপনারা একটা লাইক করবেন, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং আমার ছেলের ভিডিও আমার সঙ্গে থাকলে কেমন লাগে সেটাও আপনারা জানাবেন। তো এই যে কলা বাগানে চলে এসেছি কলা পাতা কাটার জন্য।
হতো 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 তা পালা হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি ফিরি।
তো এই যে বন্ধুরা দেখুন কলা পাতা নিয়ে এবার বাড়ি চলে যাচ্ছি। তো চলুন কি ভিডিও করছি আজকে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমার ছেলে মাঠে এসে খুব আনন্দ সহকারে কলা পাতা কেটেছে। এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি।
তো এই যে দেখুন বন্ধুরা, আজকে আপনাদেরকে এই খয়রা মাছ, আমরা এটাকে খয়রা মাছ বলি, আপনারা কী বলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এই খয়রা মাছের চচ্চড়ি করে দেখাবো, খেতে কিন্তু দারুণ মজা লাগে। এই যে দেখুন বন্ধুরা, তো মাছগুলোকে প্রথমে আমি বেছে নেব। এই যে কলার পাতার উপরে আমি এভাবে করে ঢেলে দেবো। তো এই যে বন্ধুরা দেখুন, তো চলুন মাছগুলোকে বেছে দেখাই। মাছগুলো বাছা কিন্তু একদম সহজ। এই যে অনেক ছোট ছোট মাছ, এই মাছগুলো বড় হয় এবং ছোট হয়, আপনারা যেমনই রান্না করেন না কিন্তু তেমনই মজা। এবং আমি কেমন করে বানাচ্ছি অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন। তো এই যে বন্ধুরা দেখুন, মাছটাকে প্রথমে বেছে নেব, যেটা বড় মাছ। এভাবে এর কিন্তু কোনো আঁশ থাকে না, আঁশ থাকলেও এর আঁশটা কিন্তু ফেলতে হয় না। এভাবে করে এই মাছটা বাছা একদম সহজ। এই যে দেখুন, এভাবে করে বেছে নেব।
এতে কোনো ছাইও লাগবে না, খুব সহজে আপনারা বেছে নিতে পারবেন। খুব তাড়াতাড়ি মাছটা বাছা হয়ে যাবে। দেখুন, তো চলুন আমি মাছগুলো সব বেছে আপনাদেরকে দেখাচ্ছি। তো যে দেখুন বন্ধুরা, মাছগুলোকে বেছে নিয়েছি ভালোভাবে করে। এবারে হাতে করে এভাবে করে একটু ডলা দিব। তো মাছগুলোকে এভাবে করে ডলে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। চলুন, তো এই যে দেখুন বন্ধুরা, এখানে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন এবার ঝটপট আপনাদেরকে রেসিপিটা করে দেখাই এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলে যাব এবার রান্নাঘরে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে দেখুন বন্ধুরা, রান্নাঘরে বসে পড়েছি। তো এই যে খয়রা মাছের চচ্চড়ি করার জন্য মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো যে যে উপকরণগুলো লাগবে সেগুলো নিয়েছি। এখানে নিয়েছি যে খয়রা মাছ, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি লবণ এবং এখানে নিয়েছি আদা রসুন বাটা, এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি ও চেরা কাঁচা লঙ্কা এবং সর্ষের তেল। তো দেরি না করে চলুন আপনাদেরকে ঝটপট রেসিপিটা করে দেখাই এবং আমার মতো করে অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো চলুন এবার রেসিপিটা করে দেখাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, এখানে মাছ রান্না করার জন্য নিয়ে নিয়েছি কড়াই। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু বেশি অবশ্যই দিতে হবে, চচ্চড়িতে পেঁয়াজ বেশি না দিলে ভালো লাগে না। এখানে কাঁচা লঙ্কাটাকে দিয়ে দেবো এবং এখানে কেটে রাখা টমেটোটাকেও দিয়ে দেবো এভাবে করে। এবারে এক এক করে মশলাগুলোকে দিয়ে দেবো। প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো, এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার ওপর থেকে দিয়ে দেবো এখানে আমি সর্ষের তেল। এবার হাত দিয়ে এটাকে চটকে চটকে ভালো করে মেখে নেব। এই হাত দিয়ে চটকে চটকে মেখে নেওয়ার কারণে কিন্তু মশলাটা খুব সুন্দর করে মাখানো হবে এবং এই মাছটা দুর্দান্ত লাগবে খেতে। আপনারা অবশ্যই আমার মতো করে এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর করে এটাকে চটকে চটকে মেখে নিতে হবে, যে আমি এভাবে করে মেখে নিচ্ছি।
এই যে একটু সময় নিয়ে এই মশলাটাকে মাখাবেন, দেখবেন এর স্বাদ ভীষণ ভালো হবে, খেতে খুব ভালো লাগবে। খুব ভালো করে আমি চটকে চটকে এখানে মেখে নিচ্ছি, এই যেভাবে করে। এখানে আমার মশলাটা খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এবার ওপর থেকে আমি মাছগুলোকে দিয়ে দেব, এই যে এভাবে করে। এবারে মাছগুলো দেওয়ার পর ভালো করে আবারও মশলার সঙ্গে মাছগুলোকে মাখিয়ে নেবো একটু আমি এভাবে করে হাতে করে। এই যে দেখুন কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, এখনই মনে হচ্ছে খাওয়া যাবে। তো এবার উপর থেকে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এই যে চচ্চড়িতে খুব বেশি পানি না দিলেও হবে, এই যে আমি এখানে যতটুকু আমার লাগবে ততটুকুই পানি দিয়েছি এভাবে করে। এতে করে পেঁয়াজটা ও টমেটো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে এটাকে আমি দশ মিনিট রান্না করে নেব। তো এদিকে আমি চুলার মধ্যে দশ মিনিট বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে দেখুন, তো কিছুক্ষণ হয়েছে আমি ঢাকাটা খুলে দেখছি যে খুব সুন্দর করে ফুটে এসেছে। তো আবারও আমি ঢাকা দিয়ে এটাকে ভালো করে রান্না করে নেব। আবারও ঢাকা দিয়ে দেবো।
এই যে আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি যে দেখুন বন্ধুরা খুব সুন্দর করে তেল বেরিয়ে এসেছে। এই খয়রা মাছে কিন্তু অনেক তেল থাকে, এই যে দেখুন। তো এখনও আমার এই মাছটা রান্না করা হয়নি, আবারও ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব।
দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, আমার এই খয়রা মাছের চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর করে তেল ভেসে উঠেছে। এই খয়রা মাছে কিন্তু সত্যি অনেক তেল থাকে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। এই যে দেখুন। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশানটা দাবিয়ে দেবেন সবার আগে আমার ভিডিওটা পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।